বিশরে হাফি, নাম কি? বিশরে হাফি। হাফি তাকে বলা হতো এই জন্য, হাফি মানে উনি জীবনে কোনোদিন জুতা পায়ে দেন নাই, উনি কখনো জুতা পরিধান করেন নাই। এই মানুষটাকে প্রশ্ন করা হয়েছিল, আপনি কেন জুতা পরিধান করেন না? এই কারণটা বলবো পরে। উনি যে জুতা পরিধান করেন নাই, শূন্য পায়ে থাকতেন, এই জন্য তাকে হাফি বলা হতো। আসলে ওনার নামটা হলো বিশর। বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি, ওনার জীবন উনি ছিলেন মদখোর মাতাল, অত্যন্ত মাতাল একজন মানুষ। একদিন মদ খেয়ে মাতলামি করতে করতে হঠাৎ করে বাড়ির দিকে রওনা করেছেন। গভীর রাত, কোথাও কোনো বাড়ি, কোথাও কোথাও কোনো লোকজনের কোনো সমাগম নাই, নিস্তব্ধ এলাকা, নীরব এলাকা দিয়ে রাত্রেবেলায় উনি যেন রাজা হেলে ডুলে যাইতেছে, আর মনের অজান্তেই যেন গানের তাল মনের মধ্যে বাজে। এমন সময় বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি মদ খুর মাতাল হইয়া রাস্তা দিয়ে যখন রওনা করলেন, হঠাৎ করে উনি গভীর রাত্রে বেলায় সামান্য আলোর মধ্যে যেন দেখতে পায় আল্লাহর কোরআনে হাকিমার একটি ছোট্ট আয়াত অংশ পড়ে আছে, বিসমিল্লাহির রহমানির। একটু বইলমটা চেতায়া পড়া যাইব না? এ জোরে বলেন, পড়া যাবে না? বিসমিল্লাহির রহমানির রহিম। আয়াতের এই টুকরাটা পড়েছে মাতাল বিশর। মাতাল হলেও ওনার নজরটা আরবি লেখার উপরে চলে গেল। উনি আর দেরি করলেন না, ওই লেখাটা সুন্দর করে মাতাল অবস্থায় তুললেন, বুকের জায়গায় পকেটে স্থান দিলেন। বাড়িতে যাইয়া উনি নিজে আগে পবিত্র হলেন, অজু গোসল সেরে ওই লেখাটাকে পবিত্র করলেন, ধুয়ে পুষে এরপরে আতর সুবাস লাগাইয়া ওনার ঘরের সর্বোচ্চ জায়গায় স্থান দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। বিশর হাফি এই আমলটা করে কোরআনে হাকিমের সামান্য একটি আয়াতকে সম্মান করে মর্যাদা করে যখন ঘুমায় গিয়েছেন, রাত্রেবেলায় মাতাল অবস্থায় উনি ঘুমায় গেলেন। ওই রাত্রে সব মানুষগুলো ঘুমায় গেল, এমন একটা মানুষ ঘুমায় গেল, আল্লাহর ওলি, তার নাম হযরতে আলী হাসরামি। এই আলী হাসরামিও ঘুমায় যায়। আল্লাহ পাক ওনাকে স্বপ্ন দেখায়, আলী হাসরামি রে, এই গভীর রাতে আমার সব বান্দা বান্দি ঘুমায় গেছে, আমার কোরআনের আয়াতটা রাস্তার ধারে পড়েছিল, কত মানুষ গেল, কত মুমিন গেল, মুত্তাকি গেল, কত নামাজওয়ালা গেল, কেউ আমার কোরআনের আয়াতটাকে তুলল না, কিন্তু আমার ওই মদখোর বান্দা বিশর হাফি, ওই বিশর যখন আমার কোরআনের আয়াতটাকে সম্মান দিল, মর্যাদা দিল, পরিষ্কার করলো এবং আতর লাগাইয়া উচ্চ জায়গায় স্থান দিল। এ আলী হাসরামি শুনে নাও, সকালবেলা তুমি আমার ওই মাতাল বান্দার কাছে যাইয়া খবর পৌঁছায়া দিবা, আমি আল্লাহর অন্তরটাকে পবিত্র করে দিয়া আমিও আল্লাহ তোরে উচ্চ স্থানে স্থান দিয়েছি।
আকবার,
আরো আস্তে কইরা বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশর মাতাল অবস্থায় কোরআন পড়ছে না কোরআনকে মহাব্বত করছে? কথা বলেন। কিন্তু এতটুকু মহাব্বত যদি আমাদের ভিতরে থাকে, জালসা কিন্তু মিস করা যাবে না। এটা হলো কোরআনের মজলিস। বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। এতটুকু মহাব্বতের কারণে আল্লাহ আপনাকে নাজাত দিলেও দিতে। আমার ভাইয়েরা একটু ভালো করে বুঝবেন, বিশর হাফি এখন আল্লাহর ওলি হন নাই, বিশর মাতাল বিশর নামে পরিচিত শুয়ে আছেন। রাত্রে বেলায় যখন আলী হাসরামিকে যখন স্বপ্নে দেখানো হলো, উনি ঘুমটা ভেঙে যাওয়ার পরে উনি চিন্তা করলেন, আমি কি দেখলাম? এমন একটা মানুষ সম্পর্কে স্বপ্নে দেখানো হলো যেই মানুষটা অত্যন্ত মাতাল, অত্যন্ত খারাপ, এমন মানুষ সম্পর্কে এত ভালো স্বপ্ন কেন দেখলাম? হযরত আলী হাসরামি উনি আর দেরি করলেন না, অজু করে দুই রাকাত নামাজ আদায় করলেন, আল্লাহর দরবারে কান্নাকাটি করে মোনাজাতের পরে আবার যখন ঘুমায় গেলেন, দ্বিতীয়বারের মতো আবার একই স্বপ্ন দেখলেন। হযরত আলী হাসরামি আর বুঝতে বাকি নাই, উনি বুঝে ফেলেছেন উপরের মালিক আপনার উপরের মালিক বিশরকে কবুল করেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। উপরের মালিক কি করেছে? কবুল করেছে। সকাল হয়ে গেল, প্রতিদিনের রুটিন অনুযায়ী সকাল হতে দেরি হয়েছে। বিশর মাতাল খানায় যেতে দেরি করে নাই, বারে যাইতে দেরি করে নাই, মদের জায়গায় যাইতে দেরি করে নাই। এদিকে ফজরের নামাজ পড়ে আলী হাসরামি আল্লাহর ওলি আর দেরি করলেন না, আল্লাহর মেসেজ পৌঁছানোর জন্য ওই বিশরের বাড়িটা খোঁজ করা শুরু করলেন। লোকদের ডেকে বললেন, বলো বিশরের বাড়ি কোথায়? লোকজন ডেকে বলে, ও আলী হাসরামি, আপনি একজন আল্লাহর ওলি, আপনি ভালো মানুষ, আপনার মতো মানুষ একজন মাতাল যুবকের খোঁজ করে কেন? এবার আলী হাসরামি ডাইকে বলে, আমি যে কেন করি তোদের বলে লাভ নাই, কারণ এই খোঁজটা লাগাইছে উপরের মালিক। কোরআনের পক্ষে থাকলে লাভ আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? কোরআনের পক্ষে যে থাকবে, যদি আপনি থাকতে পারেন, কোরআন আল্লাহ আপনার পক্ষে থাকবে, কোরআনের মালিক আপনার পক্ষে থাকবে। লা খাউফুন ওয়ালা হুম ইয়াহজানুন। এরপর এই বান্দার কোনো ভয়ও থাকবে না, চিন্তাও থাকবে না। বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এবার লক্ষ্য করেন, অল্প কিছু সময় দেওয়া যাবে তো ইনশাআল্লাহ, না ধৈর্য চ্যুত হচ্ছেন? সম্মানিত ভাইয়েরা আমার, বিশরে হাফি বারে যাইয়া মদ পান করতেছেন, আর উনি তালাশ করা শুরু করলেন। এবার লোক ডেকে বলে, ও আল্লাহর ওলি আলী হাসরামি, আপনি একে এখানে পাবেন না, প্রতিদিনের রুটিন অনুযায়ী আবার মদ গেলার জন্য মদ বারে চলে গিয়েছে। আপনি যদি তাকে পেতে চান ওই মদের আড্ডাখানায় যাইতে হবে। আলী হাসরামি ডেকে বলে, আল্লাহর মেসেজ পৌঁছানোর জন্য আমি ওখানেও যাব, অসুবিধা নাই। উনি চলে গেলেন। যাওয়ার পরে মদবারের লোকগুলো ডেকে বলে, হুজুর আপনি এই জায়গায় কেন? বলেন, আমার মতো হুজুর যদি কোনো খারাপ জায়গার দিকে যায়, আপনাদের মনে নেগেটিভ প্রশ্ন জাগবে কি জাগবে না? হুজুর মানুষ যায় কেন? খোঁজ খবর নেওয়ার আগে কিন্তু নিউজ চালু হয়ে যাবে। কথা বলেন না কেন? কারণ আমাদের জামা এমনি সাদা, ঠিক না? জোরে হাঁটলেও বিপদ, আস্তে হাঁটলেও বিপদ, কথা জোরে কইলে বিপদ, আস্তে কইলে বিপদ, উচ্চ আওয়াজে বললে বলে হুজুর গরম গরম বা, আবার নরম করে বলে মেদাই নিয়ে হুজুর। কথা কন। আলেম মানুষ শুধু আলেম নয়, আলী হাসরামি জবরদস্ত আল্লাহর ওলি, আল্লাহু আকবার। উনি মদবারের দিকে যাচ্ছেন, লোক সকল ডাইকা বলে ব্যাপার কি? হযরত আলী হাসরামি ডাইকা বলে কি বলবো, যেই খবর দেওয়ার জন্য এসেছি তোমাদের বলে লাভ নাই, যার জন্য খবর নিয়ে এসেছি তার কাছে খবরটা দিতে চাই। কার কাছে দিবেন? বলে একটু বিশরকে ডাক দাও, তার জন্য আমি একটা খুশির খবর নিয়ে এসেছি। হট্টগোলের ভিতরে বিশর মদ পান করে আর মাতলামি করে, তাকে বারে বারে ডাকা হয়, কিন্তু না না, বিশরের কর্ণপাত নাই। এক পর্যায়ে বন্ধুগুলো উচ্চ আওয়াজ দিয়ে ডাইকে বলে, বিশর রে, তোমার জন্য একজন ভালো মানুষ এই মদবারের কাছে দাঁড়িয়ে আছে, আর দেরি করবেই না, তাড়াতাড়ি আলেমের সাথে দেখা করো। বিশর এবার হতভম্ব হয়ে গেলেন, ব্যাপার কি, আমার কারণে আলেম কেন এখানে আসবে? আর দেরি করলেন না। বিশর যখন মদের আড্ডাখানার থেকে বাইর হয়ে গেটের সামনে আসলেন, উনি তাকায় দেখেন আল্লাহর ওলি দাঁড়িয়ে আছে। ডাক দিয়ে বললেন, হুজুর আমার কাছে কি খবর নেবেন? আমার কাছে মদের খবর ছাড়া কিছু না।
গোডাউন, এই যে দেখতেছেন, এটা হলো ইনপুট। এটা কি? এইটা হলো ইনপুট। আমি ডক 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 করে সব বোতল সাবার করি, আমার কাছে মদের নিউজ ছাড়া কিছুই নাই। আলী হাসরামি ডাইকা বলে, অবিসর, গত রাত্রে এমন একটা আমল করেছো যে আমলের কারণে উপরের মালিক খুশি হইয়া তোমার জন্য খুশির সংবাদ পাঠাইছে। কোন মালিক? যেই মালিকের উপরে কোন মালিক আছে নাকি? আসতে বলেন কেন, আছে নাকি?
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি হলাম সভরেন্টি, সার্বভৌমত্বর ক্ষমতার অধিকারী। কোন ফায়াকুন বলি হয়ে যাও, হয়ে যায়। এই সভরেন্টি নিয়ে পৃথিবীর জমিনে কত মদখোরকে অলি বানাইলাম, কত পাপী বান্দা বান্দিকে আমি অলি বানাইলাম। রে বান্দা বান্দি, কি পাপ করেছ? তবে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, যদি ওই বিশরের মতো করে কামব্যাক করতে পারো, একটা আমলের কারণেই আমি আল্লাহ তোরে জান্নাত দিয়ে খুশি করে দিব। আর আমল।